আচ্ছা বাতেন, তুমি কি জানো আজকালকার মহিলারা কেন ছোকরাদের পছন্দ করে?
মানে তুমি কি বলতে চাও আমাদের বয়সী ছেলেরাই তো ছোকরা? এখন কথা হচ্ছে এই যে তুমি পছন্দের কথা বললে, সেই পছন্দটা কে কাকে করে?
শোনো বাতেন, তুমি আসলে আমার কথার মানে বুঝতে পারোনি। আমি বোঝাতে চেয়েছি এখনকার নারীরা তাদের চেয়ে বড় অথবা সমবয়সী ছেলেদের বাদ দিয়ে নিজের চেয়ে বয়সে ছোট এমন ছেলেদের প্রেমে পড়ছে। কেন তারা কাঁচা বয়সী ছেলেদের প্রেমে পড়ছে সেই কারণটা বলতে পারো তুমি?
হুম, এইবার আমি বুঝেছি। আমি বলতে পারি, কারণ হচ্ছে আমরা হ্যান্ডসাম, ফিট আর টিকটকে ভাইরাল।
আহারে বাতেন, আমার লক্ষ্মী সোনা, তুমি নিজেরে হ্যান্ডসাম ভাবছো নাকি? শোনো বাতেন, তুমি শুধু হ্যান্ডসাম না, তুমি আমার হ্যান্ডসাম অ্যান্টিভাইরাস।
কি কি বললে তুমি? আমি হ্যান্ডসাম অ্যান্টিভাইরাস? তাই যদি হয় তাহলে তুমি আমার কেন পছন্দ করো সেইটা বলো।
বলতেছি শোনো, কারণ তুমি হচ্ছ ছোট, ছোট মানেই ফ্রেশ। মনে রাখবা, পুরান বাল্বের আলো পরিষ্কার না, লালচে ঘোলাটে হয়।
বলো কি তুমি? আমি কি তাহলে দোকানের এলইডি বাল্ব নাকি?
না গো বাতেন সোনা না, তুমি সাধারণ এলইডি বাল্ব নও, তুমি হলে ওয়াইফাই সহ স্মার্ট বাল্ব। মুখ দিয়ে আওয়াজ দিলেই রং বদলায়।
তোমার কথা আমি মেনে নিলাম, কিন্তু আমি তো এতদিন জানতাম মেয়েরা বড়লোক এবং বুড়ো টাইপের বেটাদের পছন্দ করে, তাই নয় কি?
তুমি ভুল বললে, পছন্দ করে না, এক সময় করতো, ওইসব দিন এখন গেছে গা। বর্তমানের মেয়েরা এখন আগে নিজের সুখ খোঁজে, যে সুখ সমবয়সী বুড়োরা দিতে পারে না। ওরা খালি ডাক্তার বদলায় আর ওষুধ খায়, আর ছোড়ারা দেয় লাইফের আসল মজা।
তার মানে কি আমি ধরে নেব তুমি আমার প্রেমে ভালো মতোই পড়েছো?
অবশ্যই আমি তোমার প্রেমে পড়েছি, অনেক আগে পড়েছি। তুমি হচ্ছ আমার younger version of happiness.
Oh my god!
Oh my god বলতেছো কেন? কি হয়েছে?
কি হয় নাই সেটা তুমিই বলো। তোমার কথা যুক্তি মতে আমার বয়স বাড়লে তো তুমিও আমার ছাইরা দিবা নাকি?
তুমি বাতেন আসলে ক্লেভার, বিলকুল ছাড়বো সন্দেহ নাই। তোমাকে ত্যাগ করে তখন আমি নতুন আরেকটা ছোড়া খুঁজবো, ফ্রেশ।
বুঝছি, আমি সব বুঝে গেছি। আমার আর বোঝাতেও বিনা তোমার।
তোমারে আমার বোঝাতে না হলেও তুমি আমারে বোঝাও। তুমি কি বুঝলে?
আমি বুঝলাম, এটাই বুঝলাম যে বয়স যাতে না বাড়ে সেজন্য জন্মদিন পালন করা বন্ধ করে দিতে হবে। আমি যদি জন্মদিন পালন না করি সেহেতু তুমি আমার প্রকৃত বয়স জানতেও পারবা না, আর আমার ত্যাগ করে তুমি আর কারো প্রেমে পড়তেও পারবা না। <laughs>